আল্লাহ বলছেন আনাকিমুদ্দিন, দ্বীনের ব্যাপারে তোমরা ঐক্য হও, দ্বীনকে কায়েম করো, দ্বীনকে তোমরা প্রতিষ্ঠিত করো। দ্বীন প্রতিষ্ঠিত করতে বলাতে অর্থটা কি? আল্লাহ অনেক জায়গায় কোরআন কারীমের মধ্যে সালাত পড়ো এই কথাটি আল্লাহ কম জায়গায় বলেছেন, সালাতটি আদায় করো এই কথাটি কম বলেছেন। প্রত্যেকটা জায়গায় আল্লাহ বলছেন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো এবং যাকাত প্রতিষ্ঠা করো। নামাজ কায়েমের কথা বলেছেন, এখানে ছালাত আপনাকে আমাকে আদায় করার কথা অল্প জায়গায় বলেছেন। তার অর্থ এই, তার অর্থটা বুঝতে হবে। ছালাত কায়েম, দিন কায়েম হলো আমি নিজে সঠিক রাস্তায় থাকবো, সঠিক রাস্তার উপর স্থির থাকবো এবং পাশাপাশি আমার পরিবার, আত্মীয় স্বজন, এলাকাবাসী তাদেরকে দিনের উপরে অটল থাকার জন্য নসিহত করব, উপদেশ প্রদান করব। শুধু আমি পড়লাম, আমি যে সলাতে আসলাম, আমার বউ বাচ্চা কি করছে না করছে আমার খবর নেই, কি এটা ইসলাম না? এটা ইসলাম না, এটা অধঃপতন, এটা ওই পরিবারের সুখ আল্লাহ দিবেন না। আমি নামাজ পড়তে আসলাম, আমার বউ ছালাত আদায় করে না। আমি ছালাত আদায় করি, আমার ছেলে আজ ছালাত আদায় করে না। আমি ছালাত আদায় করি, আমার মেয়ে ছালাত আদায় করে না। লাভ হবে ভাই? এখানে শান্তি আসবে না। আল্লাহ বলছেন আকিমুদ্দিন, দিনকে কায়েম করো, অর্থাৎ তুমি নিজেই স্থির থাকো এবং তোমার প্রচেষ্টা থাকতে হবে, দিন কায়েমের জন্য প্রচেষ্টা থাকতে হবে। আমরা সাধারণত রাজনৈতিক যে সমস্ত ব্যক্তিরা আছে তারা তো নিজের দলকে এত বেশি ভালোবাসে, দলের প্রধান যখন কোনো অবস্থায় ডাক দেয় তখন আমরা জান প্রাণ ছেড়ে দিয়ে কিন্তু চলে যাই, যাই কি যায় না? সব দলের লোকই যায়, শুধু এক দলের লোক, সব দলের লোককেই সব দলকে ভালোবাসে। যখন কোনো লিডার ডাকে তখন চলে যায়। এতটুকু যদি আমি আল্লাহর প্রতি মহব্বত থাকতো, এই যে দলের প্রতি যতটুকু আমাদের মহব্বত, এতটুকু যদি ইসলামের প্রতি আমাদের মহব্বত থাকতো, আপত্তি নাই। আপনার নেতা ডেকেছে, আপনি যান, ধর্মের বিরুদ্ধে কোনো কাজ করবেন না, ইসলামের বিরুদ্ধে কোনো কাজ করবেন না, বাস আপনি যান। কিন্তু আমি বোঝাতে চাচ্ছি, যতটুকু নেতাকে ভালোবাসি, নেত্রীকে ভালোবাসি বা আমার লিডারকে ভালোবাসি, ততটুকু যদি ইসলামের জন্য একটু ভালোবাসা রাখতাম তাহলে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যেত। সুবহানাল্লাহ, ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যেত। যতটুকু আমরা দলের ক্ষেত্রে অ্যাক্টিভ, ততটুকু যদি ইসলামের ক্ষেত্রে আমরা অ্যাক্টিভ হইতাম, মুসলিমের ক্ষেত্রে অ্যাক্টিভ হইতাম, আমাদের জীবনে সফলতা আসতো। আজকে ততটুকু নাই। আমার বাল বাচ্চা নামাজ পড়ে না, দিনের পথে নাই, সমাজের মানুষ দিনের পথে নাই, এগুলোতে আমার ভ্রুক্ষেপ নাই। আমরা দুনিয়ার অর্থ সম্পদ, দুনিয়ার পদ পদবি, এগুলো নিয়ে আমরা ব্যতিব্যস্ত। আল্লাহ বলছে কায়েম করো দিনকে। দিন কায়েম করতে হলে আপনার জীবন পর্যন্ত দিতে হতে পারে।